আসসালামু আলাইকুম সবাইকে আমার villagelife style vlog-এ আরও একবার স্বাগত জানাই। আপনাদের সাথে আছি আমি শাহিনুর। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সকালের নাস্তায় সবজি খিচুড়ি করব। বাসায় কিছু সবজি আছে ফ্রোজেন করা, আর গাছ থেকে একটা পেঁপে পেরে নেব, তারপর সবজি খিচুড়িটা বানাবো। এই গাছটায় মাশাআল্লাহ অনেকগুলো পেঁপে ধরেছে, এর মধ্যে থেকে আমি একটা নিয়ে নেব আমার পছন্দ মতো। এই তো একটা পেঁপে আমি পেরে নিয়েছি। এখন কাটাকাটি শুরু করে দিলাম, একে একে সব সবজিগুলো কেটে নেব। মায়েদের না আসলে কখনো ছুটি হয় না, সেটা হোক একান্ত গৃহিণী বা চাকরিজীবী মা। চাকরিজীবী মায়েরও সকালবেলা রান্নাবান্না করে বাচ্চাদেরকে খাইয়ে তারপর অফিস করতে যায়। আবার যারা গৃহিণী আছেন তাদের তো কাজ একটার পর একটা লেগেই থাকে। আর আমার মতো যারা আছেন প্রবাসীর বউ, তাদের তো দম ফেলারও ফুরসত নাই। যেমন বাহিরের কাজটা সামলাতে হয় তেমন ঘরের কাজটা সামলাতে হয়, সাথে বাচ্চা কাচ্চা, সংসার, আত্মীয় স্বজন সব দিকে নজর রাখতে হয়। কোনো দিকে কোনো ফাঁকা জায়গা রাখলে হয় না, কারণ তার স্বামীর দায়িত্বটাও তার পালন করতে হয় দেশে থেকে। শত ব্যস্ততা শত পরিশ্রমের পরে দিন শেষে একটাই চাওয়া, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর যেই মানুষটা দেশের বাইরে থেকে আত্মীয় স্বজন ছেড়ে, বন্ধু বান্ধব, পরিবার পরিজন সব কিছু ছেড়ে প্রবাসে আছেন, তার পরিবারের জন্য এত এত কষ্ট করছেন, সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। সকল প্রবাসী ভাই বোনদেরকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সাথে গল্প করতে করতে আমার চাল ডাল ধোয়া এবং সবজি কাটা সবই শেষ। এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি, পেঁপে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ। এখন শুকনো মশলাগুলো দিয়ে একে একে সব মিশিয়ে নেব। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে রাইস কুকারে দিয়ে দেব। আজকের খিচুড়িটা আমি রাইস কুকারে রান্না করব। এর মাঝে একটা কমন রিকোয়েস্ট করে নিই, আমার ভিডিওটির কোনো অংশে যদি কিছুটা ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তাহলে হবে কি, আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে আর আপনি সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। ফিরে আসলাম অনেক সময় পর। এর মাঝে আমার খিচুড়িও হয়ে গিয়েছে, সাথে দুটো ডিম ভেজে নিয়েছি ওদের দুজনের জন্য। মাঝখানের ওই সময়টাতে আমি হাঁস মুরগি ছেড়েছি, ওদের খাবার দিয়েছি, এরপর ঘরদোর ঝাড়ু দিয়েছি, উঠান ঝাড়ু দিয়েছি। গ্রামের কাজগুলো না আসলে ছড়িয়ে ছিটিয়ে থাকে, ওগুলো করতেও অনেক সময়ের প্রয়োজন হয়। তবে যাই হোক, ফ্রেশ জায়গায় থাকতে হলে, ফ্রেশ বাতাস পেতে হলে কিছু তো কষ্ট করতেই হবে, আবার কিছু থেকে বঞ্চিত হতে হবে, এটাই স্বাভাবিক। একদিক গড়তে গেলে অন্যদিক কিছুটা ঘাটতি দেখা দিবেই।
এসব ঘাটতির মধ্যে আমি সব থেকে হতাশ বাচ্চাদের লেখাপড়া নিয়ে, কারণ গ্রামের লেখাপড়ার মান আর শহরের লেখাপড়ার মান রাত দিনে তফাৎ। তবে চেষ্টা করি ওদের বেস্ট কিছু দেওয়ার জন্য, যাতে ওরা সামনে ভালোভাবে এগিয়ে যেতে পারে। সকালে নাস্তার টেবিল থেকে চলে আসলাম সরাসরি দুপুরে রান্নার কাজে। আজকে দুপুরে মুরগি রান্না করব। তো সকালে যে খিচুড়ি করেছি তার কিছু অংশ পেঁপে বাকি ছিল, ওই পেঁপেটাই দিয়ে দেব, নয়তো পরে নষ্ট হয়ে যাবে আর খাওয়াও হবে না। আজকে রান্নাটা আমি গ্যাসের চুলাই করে নিচ্ছি, কারণ বাহিরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাহিরে যাওয়ার কোনো ফুসরত নেই আর ইচ্ছেও করছে না এই কাদা বৃষ্টিতে বাহিরে গিয়ে তারপর রান্না করি। গতকালের কিছু তরকারি ছিল, ডাল ছিল, ওটা আমি আগেই ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। তরকারিটা হয়ে যাওয়ার পর ওটা গরম করে নেব। আমার পরিবারের সদস্য সংখ্যা যেহেতু কম, মাত্র তিনজন আমরা, তো আমি আর আমার ছেলে যা খাই, আমার মেয়েটা তো একদম ছোট, 4.5 বছর বয়স, সে খাওয়া আর না খাওয়া একই কথা, তাই অল্প অল্প রান্না করতে চেষ্টা করি। তাও কেন জানি না বেশি হয়ে যায়, থেকেই যায় প্রতিদিন কিছু না কিছু। রান্না হতে থাকুক, আমি আপনাদের কাছে একটা কমন রিকোয়েস্ট আবারও রিপিট করছি, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দেবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটি আপনার মতো আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। এখানে আমার মুরগি প্রায় কষানো শেষ হয়ে গেছে, এখন আমি পেঁপেটা দিয়ে দেব। দিয়ে রান্নার ঝোল দিয়ে তারপর সংসারের বাকি কাজগুলো সেরে নেব আস্তে আস্তে। কাজ করে অনেকক্ষণ পর ফিরে আসলাম, এসে দেখি আমার গ্যাসের সিলিন্ডারও খালি হয়ে গেছে আর আমার তরকারিটাও হয়ে গেছে। আর একটু ঝোলটা কমলে ভালো হতো, কিন্তু যেহেতু সিলিন্ডার খালি হয়ে গেছে আর করার কিছুই নেই। ফ্রিজ থেকে যে ডালটা তরকারিটা নামিয়ে রেখেছিলাম ওটা আমি রাইস কুকারে দিয়ে গরম করে নিয়েছি। এই তো আমার তরকারির ফাইনাল লুক, দেখতে যেমন হয়েছে খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছে। এখন চলে যাব বাচ্চাদেরকে নিয়ে পুকুরে গোসল করার জন্য। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, দুপুরে খাওয়া দাওয়া আর দেখানো হলো না। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।